So hello guys, কী সব তোমরা ভালো আছো তো? ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার চ্যানেলের সদস্য। তো গাইজ আমি অনেক দিন ধরে ভাবছি পুকুরে চান করতে যাব, তো আজকে চলে আসলাম পুকুরে চান করতে। আর আমার বন্ধুরা সবাই চলে এসেছে। তো দেখো এটা হচ্ছে সুরজিৎ, দেখো কত সুন্দর জায়গায় আমরা চান করি। তো গাইজ আমি এখন পুকুরে নামবো। তো গাইজ আমার চান করা হয়ে গেছে, আমি জল থেকে উঠে পড়েছি, আর এরাও এক এক করে সবাই জল থেকে উঠে পড়েছে। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। গাইজ যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব ও একটা লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবে। তো গাইজ প্লিজ সাবস্ক্রাইব।